সাদকা করার মধ্যে কতগুলো ফজিলত রয়েছে, পাঁচটি ফজিলতের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি।
করার মধ্যে কতগুলো ফজিলত রয়েছে, পাঁচটি ফজিলতের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি।
এক নম্বরে হচ্ছে, যারা সাদকা করবে তারা ভয়ঙ্কর মৃত্যু থেকে মুক্তি পাবে, মৃত্যুর সময় তাদের সাকারাত সহজ হবে।
এক নম্বরে হচ্ছে, সাদকা করবে তারা ভয়ঙ্কর মৃত্যু থেকে মুক্তি পাবে, মৃত্যুর সময় তাদের দান করবে।
দুই নম্বরে হচ্ছে, যারা সাদকা করবে এই সাদকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহের কাফফারা ধরে দিবেন।
দুই নম্বর হচ্ছে, করবে সাদকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহের কাফফারা করে দিবেন।
তিন নম্বরে যারা সাদকা করবে বেশি বেশি আল্লাহর রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার অভাব অনটন দূর করে দিয়ে ওই সমস্ত বান্দাকে তিনি স্বাবলম্বী বানিয়ে দিবেন।
তিন নম্বরে যারা সাদকা করবে বেশি বেশি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অভাব অনটন দূর করে দিয়ে ওই সমস্ত বান্দাকে তিনি স্বাবলম্বী।
চার নম্বরে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আরশে আজিমের ছায়ার নিচে ছায়া প্রদান করবেন।
চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আরশে আজিমের ছায়ার নিচে পাঁচ নম্বর ফজিলত হচ্ছে, যারা হালাল পয়সা থেকে আল্লাহর রাস্তায় দান করবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আখির ঠিকানা জান্নাতুল ফিরদাউস।
পাঁচ নম্বর ফজিলত হচ্ছে, যারা হালাল পয়সা থেকে আল্লাহর রাস্তায় দান করবে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি ঠিকানা জান্নাতুল ফিরদাউসের মধ্যে দাখিল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আস-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবান মিনাস সুই।
আল্লাহর নবী নূর জাহানের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, as-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবান মিনাস সুই।
সাদকা এমন একটি বিষয়, কেউ যদি আল্লাহর রাস্তায় সাদকা করে ওই সাদকাটি ওই বান্দার সত্তরটি গুনাহের দরজাকে বন্ধ করে দেয়।
সাদকা এমন একটি বিষয়, যদি আল্লাহর সাদকা করে ওই সাদকাটি ওই বান্দার গুনাহের দরজাকে
জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি সাদকা করে, ওই সাদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সত্তর প্রকার গুনাহের দরজা বন্ধ করে দেয়, ওই বান্দা গুনাহ থেকে বিরত থাকে।
সাদকা করে আল্লাহ রাব্বুল আলামিন দরজা সত্তর প্রকার গুনাহের বন্ধ করে দেয়, ওই গুনাহ।